যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোে ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোে ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আহ্বান করি যে তোমার। যিশুই আঙ্গিনা মুক্তির মোহনা যিশুই আঙ্গিনা মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশিদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার ইসুয়ে মুক্তির ইসুয়ে আঙ্গিনা মুক্তির মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন মৃত্যুর দ্বারে মানবতা লক্ষ প্রাণে বিনিময়ে বেরাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানব